একদিন তুমি বুঝবে, কাউকে হারানো দুঃখ দেয় ঠিকই, কিন্তু নিজেকে খুঁজে পাওয়া সেই দুঃখকে শক্তিতে বদলে দেয়। কিছু ব্যথা আছে যা কাউকে বলা যায় না, শুধু নিজের মনের ভেতর রেখে ধীরে ধীরে নিজেকে শক্ত করে তোলে। তুমি যত বেশি সত্য হও, মানুষ তত বেশি তোমাকে সন্দেহ করবে, কারণ সত্যিকারের মানুষ খুব কমই থাকে। কখনো কখনো হারিয়ে যাওয়া মানুষদের ফিরিয়ে আনতে চাওয়া উচিত নয়, কারণ তাদের ফিরে আসা মানেই আবার কষ্টের পুনরাবৃত্তি। মানুষ সব সময় একই থাকে না, কিন্তু মানুষের আচরণ পরিবর্তন হয় তখনই যখন তোমার প্রয়োজন তাদের কাছে শেষ হয়ে যায়। যে মানুষ তোমাকে সহজভাবে নেয়, সে কখনোই তোমার কঠিন সময়ে পাশে থাকতে পারে না। এটাই তাদের চরিত্র। তোমার নীরব থাকা মানে তুমি ভুল নও, বরং তুমি জানো কখন লড়াই করা প্রয়োজন আর কখন চুপ থাকা শ্রেয়। জীবনে তুমি যত শান্ত হবে, মানুষ ততই ভাববে তুমি কিছু বুঝো না, কিন্তু আসলে তুমি সবই বুঝো, শুধু প্রতিক্রিয়া দাও না। আসলে কেউ কারো কথা বলে না, শুধু সময়ের অজুহাতে কিছু দূরত্ব তৈরি করে নেয়। তুমি যতবার অন্যকে মাফ করবে, ততবারই তারা তোমাকে কষ্ট দেওয়াই আরও স্বাভাবিক হয়ে যাবে। মানুষ দূরে সরে যায় না, চলে যায় শুধু তখনই যখন তুমি তার জীবনের প্রয়োজনীয়তা হারিয়ে ফেলো। এক সময় বুঝবে, বেশি অনুভূতি দেখালে মানুষ তোমাকে খেলনা বানিয়ে ফেলে। তাই অনুভূতি দেখাও, কিন্তু সঠিক মানুষকে। যে মানুষ তোমাকে মূল্য দেয় না, তার কাছে নিজেকে ছোট দেখানোর কোনো কারণ নেই। তুমি যথেষ্ট, শুধু ভুল জায়গায় দাঁড়িয়ে আছো। নীরবতা কখনো দুর্বলতা নয়, বরং নীরবতা হলো সেই শক্তি যেখানে কষ্টগুলো শব্দ হওয়ার আগেই হারিয়ে যায়। কিছু মানুষ দূরে চলে গেলেও মনে থাকে, আর কিছু মানুষ কাছে থেকেও দূরে। এটাই সম্পর্কের অদ্ভুত বাস্তবতা। ভালোবাসা তখনই গভীর হয় যখন প্রমাণ দিতে হয় না, আর প্রমাণের প্রয়োজন শুরু হলে সম্পর্ক তার সৌন্দর্য হারায়। তুমি যতই সামলে রেখো, কিছু মানুষ তোমাকে ভেঙে দেবে, আর সেই ভাঙ্গা থেকে তোমাকে শিখতে হবে নতুন করে দাঁড়াতে।
জীবনের সবচেয়ে কঠিন সত্য হল, যাকে তুমি ভুলতে মরিয়া হয়ে ওঠো, সেই তোমার স্মৃতিতে সবচেয়ে বেশি জায়গা নেয়। নিজেকে হারিয়ে অন্যকে ধরে রাখার চেষ্টা করো না, কারণ আসল মানুষ তোমাকে হারিয়ে ফেলার মতো চাওয়া কখনোই পোষণ করবে না। যখন তুমি কাউকে হারাতে ভয় পাও, ঠিক তখনই সে তোমাকে হারানোর মতো আচরণ করতে শুরু করে। তুমি যতই ভালো হও না কেন, ভুল মানুষ তোমাকে সব সময় ভুলভাবেই দেখবে। এটা তোমার নয়, তাদের দৃষ্টির সমস্যা। যদি কেউ তোমাকে গুরুত্ব না দেয়, তুমি বুঝে নাও সে জায়গাটা তোমার জন্য নয়। নিজের পথ নিজেই তৈরি করো। জীবনে সব কিছুর উত্তর পাওয়া যায় না। কিছু উত্তর সময় দেয়, কিছু দেয় অভিজ্ঞতা, আর কিছু দেয় বিদায়। মানুষের আসল রূপ দেখা যায় তখনই, যখন তুমি তার কাজের কোনো প্রয়োজন না। যার মন তোমাকে চায়, সে কোনো ব্যস্ততাই দেখাবে না, আর যে চায় না, সে সব সময় ব্যস্ত থাকবে। অনেক মানুষ আছে যারা তোমার হাসিতে খুশি হবে, কিন্তু খুব কম মানুষ আছে যারা তোমার কান্নার কারণ খুঁজবে। দিনের শেষে মানুষ পাশে নয়, বরং শান্তি খুঁজে। যেখানে শান্তি নেই, সেখানে সম্পর্ক যত গভীরই হোক, শেষ হয়ে যায়। সবচেয়ে কঠিন লড়াই হয় নিজের সঙ্গে, যখন নিজের ভেতরের মানুষ বলে পারবে না, আর তুমি বলো পারতেই হবে। সত্যিকারের সম্পর্ক কখনো চেঁচামেচি চায় না, চায় শুধু বোঝা, সম্মান আর একটু নীরব সহায়তা। যে মানুষ বারবার চলে যায়, তাকে ধরে রাখা কোনো দায়িত্ব নয়, ছেড়ে দেওয়াই তোমার শান্তির প্রথম ধাপ। তোমার একটুখানি ভালোবাসা মানুষ ভুলে যেতে পারে, কিন্তু তোমার ক্রুদ্ধ একটি ভুল সারা জীবন মনে রাখবে। এটাই বাস্তবতা।